নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চটপটা ঘুগনি। স্কুল, কলেজ, অফিস ক্যান্টিন কিংবা মেলার দোকানের মতন চটপটা ঘুগনি কত সহজে বাড়িতেই বানিয়ে ফেলবেন, আজ আমি সেটাই শেয়ার করব। ঘুগনি রান্না করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মটর নিয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম, আর মটরটা খুব সুন্দর ভিজেও গেছে। তবে হালকা গরম জল দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে দিলেও মটর খুব সুন্দর ভিজে যায়। আমি কুকারে সিদ্ধ করে নেবো, তো একটা কুকার নিয়ে মটরগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখানে আমি এক চামচ লবণ ব্যবহার করলাম। আর দেবো চারশো এমএল জল, আরও দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ হলুদ। আর রেগুলার চামচের এক চামচ সরিষার তেল দিয়ে ভালো করে নেড়ে দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। আমরা এবারে সে স্পেশাল মশলাটা বানিয়ে নেব, যার স্বাদ আর গন্ধ আমরা মেলা বা স্কুল কলেজে ঘুগনি থেকে পেয়ে থাকি। তাই একটা তাওয়া বসিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে কেটে দিয়েছি, আর দুই টেবিল চামচ পরিমাণ ধনে দিয়ে এক মিনিট মতন করে রোস্ট করে নেব। যখন ঠিক এরকম একটা কালার চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেব আরও এক চামচ পরিমাণ গোটা জিরে আর এক চামচ পরিমাণ গোটা মৌরি দিয়ে আবারও গ্যাসের সিম আঁচে এক মিনিট মতন ভেজে নেব। মশলা থেকে ভাজার একটা খুব সুন্দর গন্ধ আসলেই আমরা এটাকে নামিয়ে নেব। আর তার আগে দেখুন তেজপাতাটা যেমন এভাবে ভেঙে গেল, ঠিক এরকম করেই রোস্ট করব, কিন্তু পুড়িয়ে ফেলবো না। তারপর ঠান্ডা করে নিয়ে একটা মিক্সি জারে নিয়ে একেবারে মিহি ডাস্ট করে নিলাম। এবার একটা মশলা পেস্ট করে নেব, তাই ওই জাগের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ কুচিয়ে নেওয়া আদা, দশ থেকে বারোটা রসুন, কালারের জন্য দেব দুটো কাশ্মীরি লঙ্কা আর ঝালের জন্যে চারটে নর্মাল শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে পেস্ট করে রেডি করে নিলাম। কুকারে চারটে সিটি দিয়ে নেওয়ার পর আমি পুরোপুরি স্টিম যতক্ষণ ছিল রেখে দিয়েছিলাম, স্টিম আউট হয়ে গেছে। আর এবারে দেখে নেব মটরটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন মটরটা একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তবে মটরের কোয়ালিটি অনুযায়ী কুকারের সিটি একটা দুটো বেশি বা কমও লাগতে পারে। এবারে রান্না করে নেওয়ার পালা। তাই একটা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতন গরম করে দিয়ে দিলাম পঁচিশ এমএল সরিষার তেল। এটা সরিষার তেলে রান্না করলেই সবচেয়ে ভালো টেস্ট আসবে। আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি টুকরো করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম আলুর পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিলাম।
ওই তেলেই কিছুটা পরিমাণ টুকরো করে কেটে নেওয়া নারকেলকে আমি ভেজে নেব। ঘুগনিতে নারকেল না দিলে ঘুগনির যেন আসল স্বাদই পাওয়া যায় না, তাই নারকেলটা অবশ্যই দিতে হবে। নারকেলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। এবারে ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে এলাচ আর কয়েকটা লবঙ্গ। আরও দিয়ে দেবো হাফ চামচ জিরা। ফোড়নটা নেড়েচেড়ে এক মিনিট মতন ভেজে নিয়ে যখন খুব সুন্দর একটা স্মেল আসছে, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া দুটো পেঁয়াজ। পেঁয়াজটাও নেড়ে চেড়ে মিনিট তিনেক খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটা বড় মাপের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম টমেটোটা। টমেটো আর পেঁয়াজটা এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটো যখন খুব ভালো মতন ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেব আদা রসুন লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলা যাতে ধরে না লাগে তার জন্যে বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আরও দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আরও দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এবার সব মশলা নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা কষাতে কষাতে ঠিক যখন এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব আগেই ভেজে তুলে রাখা আলু আর নারকেলটা। দিয়ে আবারও এক মিনিট মতন আলুর সাথে মশলা কষিয়ে নেব। সবসময়ই মশলা কষানোর ওপর নির্ভর করে রান্নার স্বাদ, তাই মশলা কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্তই কষাতে হবে। তারপর দিয়ে দিলাম আগে সিদ্ধ করে রাখা মটরটা, দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু আলুটা আমি সিদ্ধ করে রাখিনি তাই জলের পরিমাণটা একটু কম হয়, আমি আরও হাফ কাপ জল দিয়ে এটাকে ফুটতে দেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মটর সিদ্ধতে আমি লবণ দিয়েছিলাম, সেই পরিমাণে লবণটা দিতে হবে। লবণ দিয়ে নেড়ে চেড়ে প্রায় সাত থেকে আট মিনিট আমি আরও ফুটিয়ে নেব। সাত থেকে আট মিনিট ফোটানোর পর দেখবেন আলুটাও গলে গেছে আর ঘুগনিটাও অনেকটাই ঘন হয়ে এসছে। এ সময় দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা আর এক চামচ পরিমাণ রোস্ট করে নেওয়া ভাজা মশলা। দিয়ে নেড়ে চেড়ে আরও এক মিনিট আমি ফুটিয়ে নেব।
এক মিনিট মতন হয়ে গেছে, আর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আমি গ্যাস অফ করে দিয়েছি আর এবারে গরম গরম পরিবেশন করে দেব। আমি অফিস ক্যান্টিনের মতন করেই আজকে সার্ভ করব। তার জন্য দু পিস স্লাইস ব্রেড আমি বাটার একটু সেঁকে নিয়েছি, আর এবারে দিয়ে দেব ঘুগনিটা। তবে ঘুগনি দেওয়ার আগে অবশ্যই আরও একটু চটপটা তৈরি করে নেব। তার জন্য ওপর থেকে দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো নারকেল কুচি, আরও দেবো একটু ধনে পাতা, দেব কয়েকটা কুচিয়ে নেওয়া লঙ্কা, দেব কয়েক টুকরো শসা, আর আগে ভেজে নেওয়া যে গুঁড়ো মশলা, মশলাটা দিয়ে দিলাম। একটু চটপটা করার জন্য দেব লেবুর রস, তবে লেবুর রসের পরিবর্তে আপনি তেঁতুলের কাতও দিতে পারেন। আর দিয়ে দেবো ওপর থেকে আলুর ভুজিয়া। আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।